শ্যামল গ্রাম নদীর তীরে অবস্থিত এক ছোট্ট গ্রাম। প্রকৃতির সৌন্দর্যে ভরপুর এই গ্রামের মানুষজন বেশ নির্ঝঞ্ঝাট জীবনযাপন করত। কিন্তু কিছুদিন ধরেই গ্রামের লোকেরা অদ্ভুত এক সমস্যার সম্মুখীন হচ্ছিল। রাত বাড়লে গ্রামের নির্জন মেঠো পথ আর নদীর তীরে থেকে কে যেন গলা ছেড়ে ডাকে, কেমন এক হিমশীতল কণ্ঠস্বর, যা শোনার পর অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। একদিন সন্ধ্যায় গ্রামের কৃষক গোপাল নদীর পাড় দিয়ে হেঁটে আসছিল। কে কে এদিক ওদিক তাকাতে থাকলো। শরীর দিয়ে যেন হিমশীতল বাতাস বয়ে যায়। সামনের দিকে আর এগোতে পারছিল না। কে যেন পা ধরে রেখেছে। কোনো রকমে দৌড়তে থাকে বাড়ির দিকে। গ্রামের নবীন শিক্ষক সৌরভ গ্রামে নতুন এসেছে এবং লোকবিশ্বাসকে খুব একটা পাত্তা দেয় না। তার মতে সব কিছুর একটা বাস্তব কারণ থাকে। মাস্টার বাবুর কাছে তাড়াতাড়ি যাই, কালকের সমস্ত ঘটনাটা জানাতে হবে। গ্রামের এক বয়স্ক মানুষ গ্রামের মাস্টার সৌরভ বাবুর কাছে গোপালের সমস্ত ঘটে যাওয়া ঘটনাগুলো, আজ সকালে গোপাল মারা গেছে, সবাই চলো, বিস্তারিতভাবে জানালো। গ্রামের ছেলে রাজু বলল, মাস্টারবাবু, আপনি এর একটা সমাধান বের করুন, না হলে যে আমরা সবাই মারা যাব। মাস্টারবাবু এই ডাকের রহস্য সমাধানের দায়িত্ব নিলেন। সে ঠিক করলো ডাকের উৎস খুঁজে বের করবে। একদিন এক রাতে মাস্টারবাবু বাড়ি থেকে একা বের হলেন। হাতে একটা লণ্ঠন আর পকেটে একটা ছোট্ট মোবাইল। মনে হচ্ছে ডাকটা এদিক থেকেই আসছে। গ্রামের প্রান্তে তিনি দাঁড়িয়ে শুনলেন সেই ডাক, যেন দূর থেকে কারো ফিসফিসানি।
সৌরভ সাহস করে ডাকের উৎস অনুসরণ করলেন। ডাকটা তাকে নদীর তীরে নিয়ে যাচ্ছে। সে অনুভব করল তার সামন থেকে কেউ যেন হেঁটে চলে গেল। এত রাতে কে বা হেঁটে চলে গেল? ডাকটাই বা কোন দিক থেকে আসছে? না, মনে হচ্ছে ওই নদীর দিক থেকেই আসছে। হঠাৎ সে দেখল এক মহিলা সাদা শাড়ি পরে নদীর ধার দিয়ে হেঁটে আসছে। তার মুখ ঢেকে আছে লম্বা চুলে। সৌরভ ডাকলেন,
আপনি কে? এখানে কি করছেন? মহিলা মাথা ঘুরিয়ে তাকালো।
তার চোখ দুটো ছিল লাল, মুখে একটা অদ্ভুত হাসি। সৌরভ ভয় পিছিয়ে এলেন। মহিলাটি হঠাৎ করে গা ঢাকা দিল। পরের দিন সৌরভ গ্রামের বয়স্ক মানুষদের কাছে এই ঘটনা শোনালেন। তারা বললেন, এটা নিশ্চয়ই নদীর জল কন্যা। বহু বছর আগে এই গ্রামে এক মেয়ে ছিল, নাম ছিল নীলিমা। সে নদীতে ডুবে মারা যায়। কথিত আছে তার আত্মা শান্তি পায়নি। প্রতি রাতে সে ডাক দেয়, যারা তার ডাক শোনে তারা আর ফেরে না। এই গল্প সৌরভ বিশ্বাস করতে পারলেন না। সে ঠিক করলেন এটার পিছনে প্রকৃত সত্য খুঁজে বের করবেন। সন্ধ্যায় সৌরভ আবার নদীর তীরে গেল। এবার সে একা যায়নি, গ্রামের একজন সাহসী যুবক রাজু সঙ্গে ছিল। তারা দুজনেই লণ্ঠন হাতে নদীর চারপাশ খুঁজতে শুরু করলো। মাঝে মধ্যেই সেই ফিসফিসানির আওয়াজ। তাদের নিয়ে চলল সেই নদীর তীরে। হঠাৎ তারা শুনতে পেল সশব্দে নদীর জল দোলার আওয়াজ। একটু এগোতেই দুইজনে থমকে দাঁড়ালো।
ওটা সত্যি ভূত।
নদীর পাড়ে জলে পা ডুবিয়ে বসে আছে সেই সাদা শাড়ি পরা মহিলা। কিন্তু সৌরভ তার বিশ্বাসে অটল থাকল।
তারা মহিলার দিকে এগোতে লাগলো। মাস্টারবাবু বলল,
এটা আমাদের ভয় দেখানোর ফাঁদ, দেখে নি কি হচ্ছে।
যখন তারা খুব কাছে পৌঁছলো, মহিলাটি হঠাৎ করেই কোথায় মিলিয়ে গেল।
এত রাতে এই মহিলা এখানে কি করছিল? কোথায় বা চলে গেল? নিশ্চয়ই এটা আমাদের ভয় দেখানোর নতুন কোনো ফাঁদ। আমাদের খুব সাবধানে চলতে হবে।
নদীর তীর খুঁজতে খুঁজতে সৌরভ আর রাজু দেখতে পেল একটা লুকোনো কুঁড়ে ঘর। তারা আস্তে আস্তে করে নিচে নামলো। ঘরের বাইরের জানালা দিয়ে ঘরের ভিতর দেখে দুইজনে খুব চমকে উঠল। ঘরের ভেতরে কিছু মানুষ দাঁড়িয়ে কী সব কুকর্ম নিয়ে আলোচনা করছিল। সৌরভ বুঝতে পারলেন গ্রামের মানুষদের ভয় দেখিয়ে এই চক্র তাদের অন্যায় কাজ চালাচ্ছে। নদীর তীরে ডাক আর ভূতের গল্প এই কাজের অংশ। তারা ঠিক করলেন প্রমাণ নিয়ে পুলিশের কাছে যাবেন। কালকের আমরা শ্যামল গ্রাম ডাকাতি করতে যাব। সৌরভ আর রাজু গোপনে ঘরের ভেতরের ঘটনা ভিডিও করলেন। তারপর তারা গ্রামে ফিরে আসে। পরের দিন সকালবেলা প্রধান আর গ্রামের মানুষদের কালকের ঘটনা মাস্টারবাবু সবিস্তারে জানালো।
Hello, Shyamalgram police station.
প্রধান মশাই থানার বড় দারোগা অবিনাশবাবুকে সবিস্তারে সব কিছু জানালেন। সঙ্গে সঙ্গে থানার বড় দারোগা অবিনাশবাবু এক কনস্টেবলকে নিয়ে গ্রামে পৌঁছে যান। অবিনাশবাবু গাড়ি থেকে নেমে প্রধানের কাছে গেলেন।
আজকেই আমরা ওদের ধরে আনবো, চিন্তা করবেন না।
অবিনাশবাবু গাড়িতে করে আবার চলে গেলেন।
অবিনাশবাবু রাত 9টার সময় দুষ্কৃতীদের ধরে থানায় নিয়ে এলো। কিন্তু তাও গ্রামের মানুষরা বিশ্বাস করে নদীর তীরে এখনও নীলিমার আত্মা ঘুরে বেড়ায়। সৌরভ যদিও মনে করেন সত্যি ভূতের গুজবকে পরাস্ত করেছে, তবে প্রতি রাতে নদীর তীরে হিমশীতল হাওয়া বয়ে যায়। কে জানে প্রকৃত সত্য কি পুরোপুরি জানা হয়েছে? গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার ও বেল আইকন দিতে ভুলবেন না।